দর্শক বন্ধুরা দেখুন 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 দেখুন, উনি কিন্তু জল ঢালতেছে।
বাধ্য হয়ে যা, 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 রুমি বাধ্য হয়ে যা, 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 বাধ্য।
দেখুন দেখুন, অলরেডি কিন্তু একটা আগুন চলে আইছে।
ধম নমো নমঃ শান্তি, ধম নমো শান্তি, মা কালী রক্ষা কালী বন্ধ
দেখুন দেখুন দর্শক বন্ধুরা, অলরেডি দেখুন একটা আগুন চলে আইছে কিন্তু।
বাধ্য হয়ে যা, সারা জীবন 3 ঘন্টা ভিতরে কাজ হয়ে যা, 3।
দেখুন দর্শক। সুপ্রিয় দর্শক বন্ধুরা, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখতেছেন সবাইকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। হিন্দু দাদা জানাই নমস্কার ও আদাব। আজকে আমি চলে এলাম একটা আধ্যাত্মিক তান্ত্রিক কবিরাজ সুনীল ঠাকুরের আখড়াতে। উনি কিন্তু সাধারণ কোনো কবিরাজ না, আগে পরে ওনার অনেক সাক্ষাৎকার নেওয়া হয়েছে। এই সাক্ষাৎকারে মানুষ অনেক উপকৃত হয়েছে। তাই আমি আবারও চলে এলাম গোয়াইনঘাট রাধানগরে। অনেক জিনিসপত্র কিতাব আতাব নিয়ে বসে আছে, কবুতর নিয়ে বসে আছে দাদা, অনেক জিনিসপত্র নিয়ে বসে আছেন। ইউটিউবের মাধ্যমেই আপনারা কমেন্ট করছেন আর একটা দাদার ভিডিও নিতে আসে, তাই আমি সরাসরি চলে এলাম ঢাকা থেকে আর একটা ওনার সাক্ষাৎকার নিতে। বিস্তারিত কথা ওনার মুখ থেকে জেনে নিই। নমস্কার দাদা,
নমস্কার।
ভালো আছেন আপনি?
জি ভালো আছি, ভগবানের আশীর্বাদ।
জি জি, আমি দেখতেছি অনেক জিনিসপত্র, কবুতর জিনিসপত্র নিয়ে বসে আছেন, অনেক কিতাব, অনেক ধরনের জিনিসপত্র, অনেক কড়া টরা নিয়ে, আসামের কড়া নিয়ে বসে আছেন।
জি কালা জাদুর মাতালিও বসে রয়েছি।
জি, আপনি কি কোনো কাজে আছেন নাকি?
জি কাজে আছি। একটা মেয়েরে বাধ্য করবে একটা ছেলে, ছেলেটা থাকে লন্ডন, লন্ডন থাকে, আর মেয়েটা থাকে বাংলাদেশে।
জি জি, আচ্ছা,
বাংলাদেশে আমি কবুতর দিয়ে ওই মেয়েটার বাধ্য করে দেবো, সারা জীবন বাধ্য হয়ে যাবে, লাইফ পার্টনার হয়ে যাবে, সারা জীবন কবুতর দেশ বিদেশে যাবে, ওই মেয়ে ওই ছেলের পাগল হয়ে যাবে। আর কোনো কবিরাজে এই কাজ ভাঙতেও পারবে না, গড়তেও পারবে না। আর ইউটিউবে আপনাদের ভিডিও সাইটতেছে চ্যানেলে অনেক মানুষ অনেক বাজে নকল করি, আমাদের ভিডিও কত সময় নকল করে ছাড়ে। আমি কাজ করি প্রেম ভালোবাসা ব্যর্থতা, স্বামী স্ত্রী অমিল, বাচ্চা কাচ্চা হয় না, নিঃসন্তান, কপিল থেকে বাধ্য করা, বিদেশ জাতি বাধা, বান মারা, বিয়ে শাদী বন্ধ, আরো ইত্যাদি ইত্যাদি যে কোনো সমস্যা কাজ করি।
জি
আমি কাজ করি। মেয়েটার নাম রুমি, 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 মেয়েটার নাম রুমি, ছেলেটার নাম বলতে না করছে।
জি
ছেলেটা বলছে যে আপনি যে ইউটিউবে ছাড়বেন ভিডিও, নামটা বলতে না করছে, তার জন্য ছেলে মেয়েটার নাম রুমি। আমি কালা জাদুর মাথা দিয়ে কবুতরের গায়ে তাবিজ বাইন্ধে ছাইড়ে দেবো, দেশ বিদেশ যাবে, ওই ছেলেটার বাধ্য হয়ে যাবে, ওই রুমি সারা জীবন লিগে বাধ্য হয়ে যাবে।
জি, আপনি যে কাজগুলো করে থাকেন কত ঘন্টার ভিতরে গ্যারান্টি দিয়ে যায়?
72 ঘন্টার ভিত্তিতে কাজ করি, 72 ঘন্টার। আর এই কাজটা যে কবুতর যে করতেছি আমি 3 ঘন্টার ভিত্তিতে আমি কাজ করি, ছেলেসের মোকাবেলা 3 ঘন্টার ভিত্তিতে আমি কাজ করতেছি ভাই। তকবির খরচের টাকা দিছে, মাল সামানার টাকা দিছে, আমি কাজ করি। আর কিছু কিছু মানুষ আছে আমাদের ভিডিও নিয়ে সাংবাদিকরা আছে, কিছু কিছু মানুষ আছে যারা কিছু আবার ইউটিউবে দেখি মেয়ে মানুষ আছে, বেটি বেটি মানুষ আছে, বুঝছেন, মুসলমান কবিরাজ আছে, তাদের যদি বলতেছি তারা আমাদের নামে যে বদলাম গায়, হিন্দু মানুষের নামে বদলাম গায়, তাদেরকে বলতেছি তারা যদি ভালো কবিরাজ হয়ে থাকে, প্রকৃত কবিরাজ হয়ে থাকে, একজন কবিরাজের বদলাম আরেক কবিরাজের জীবনেও বলবে না।
জি
কার হয়েছে হাত জুস, কাল হয়েছে কপাল জুস, কার হাতে কোন রোগ যায় বলা যায় না, বোঝা গেছে।
জি,
এখন কাজটা করি, আপনি দেখেন, ছেলেটা থাকে লন্ডন, মেয়েটার নাম হয়েছে রুমি। আমি কাজ করি মা কালী রক্ষা কালী, কালা জাদুর মাথা দিয়ে কাজ করি।
তাহলে একটু
ন বন ছং ছুং ছাং মা কালী রক্ষা কালী দেবতা কালী সুশান্ত কালী কালী নম নম শান্তি ধুম নম নম শান্তি ধুম আ নম নম দম দম নম নম শান্তি ধুম নম নম শান্তি ধুম নম নম শান্তি ধুম নম নম শান্তি ধুম নম নম শান্তি মা কালী রক্ষা কালী দেবতা কালী সুশান্ত কালী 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 মা কালী রক্ষা কালী দেবতা কালী ধুম।
দেখুন দর্শক বন্ধুরা, দেখুন উনি কিন্তু হাজির করতেছে। দেখুন
মেয়েটা বাধ্য হয়ে যা, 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 বাধ্য হয়ে যা।
দেখুন দর্শক বন্ধুরা,
কবুতরের গলায় তাবিজ ছাড়িয়ে দেবো, বাইন্দে ছাড়িয়ে দেবো, বাইন্দে ছাড়িয়ে দেবো। জীবনের লিগে লাইফ পার্টনার হয়ে যাবি, লাইফ পার্টনার হয়ে যাবি।
দেখুন দর্শক বন্ধুরা, দেখুন
রুমি বাধ্য হয়ে যাবি, বাধ্য হয়ে যাবি, বাধ্য হয়ে যা।
দেখুন দেখুন দর্শক বন্ধুরা।
এই কবুতর বাধ্য হয়ে যাবে, দেশ বিদেশে যাবে, কোনো কবিরাজের ভাবের শক্তি নাই এই কাজ ভাঙতে পারবে। ওই মেয়েটার আমি বাধ্য করে দিতে।
তাহলে আপনি একটু কাজটা এখন শুরু করেন, আমরা একটু দেখি। দর্শক বন্ধুরা আপনারাও সাথে থেকে দেখেন ওনার কাজটা।
ধুম নম নম শান্তি, ধুম নম নম শান্তি, মা কালী রক্ষা কালী দেবতা কালী সুজান কালী কালা জাদুর মাথা দিয়ে আমি কাজ করি কালী দেবতা কালী সুজান কালী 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 ধুম নম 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 শান্তি, মা কালী রক্ষা কালী দেবতা কালী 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 কালী।
দেখুন দর্শক বন্ধুরা, উনি কিন্তু মন্ত্র বলতে দেখুন
রুমি বাধ্য হয়ে যা, বাধ্য হয়ে যা, বাধ্য হয়ে যা, বাধ্য হয়ে যা, সারা জীবন নিয়ে বাধ্য হয়ে যা, বাধ্য হয়ে যা দর্শক, বাধ্য হয়ে যা, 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 রুমি বাধ্য হয়ে যা, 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 বাধ্য ধুম নম নম শান্তি, ধুম নম নম শান্তি, মা কালী রক্ষা কালী দেবতা কালী সুজান কালী কালী বন্ধ কালী কালী বাধ্য হয়ে যা, সারা জীবন 3 ঘন্টা ভিতরে কাজ হয়ে যা, 3 ঘন্টা
দেখুন দর্শক বন্ধুরা, দেখুন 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 দেখুন, উনি কিন্তু জল ঢালতেছে। দেখুন দেখুন অলরেডি কিন্তু একটা আগুন চলে আইছে। দেখুন দেখুন দর্শক বন্ধুরা, অলরেডি দেখুন একটা আগুন চলে আইছে কিন্তু। দেখুন দর্শক গুরুজি, এটা আপনি কি করলেন?
এটা কাজ করে দিছি, 3 ঘন্টার ভিতরে চালান মারি দিছি।
এখানে আপনি কি হাজির করলেন?
এটা নগদ কাজ, এটা জিন্নাতের মারিফতে কাজ করছি, এটা আর্জেন্ট কাজ, 3 ঘন্টার ভিতরে করে দিছি, 3 ঘন্টা।
যে আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে এখন?
এই যে আমার নাম্বারটা, বাইরের কোনো নাম্বারে ফোন দিবেন না, স্ক্রিনের কোনো নাম্বারে ফোন দিবেন না, এই নাম্বারে ফোন দিবেন।
01 দর্শক বন্ধুরা, ওনার নাম্বারটা হচ্ছে 017 88 3 8, বুঝতে পারছেন, 48615, এই নাম্বারে ফোন দিবেন। এই যে যেই নাম্বারটা থাকবে এই নাম্বারটা ফোন।
আমি বলি 017 888 48615, বাইরের কোনো নাম্বার ফোন দিবেন না, এই দুনিয়া ঠক বাটপারে ভরে গেছে।
জি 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 জি
ডাইরেক্ট ভিডিওর মাঝে যে নাম্বার এই নাম্বার, আর ডাইরেক্ট ভিডিও ফোনের মাধ্যমে কাজ করবেন। আমি কাজ করি প্রেম ভালোবাসা ব্যর্থ, স্বামী স্ত্রী অমিল, বাচ্চা কাচ্চা হয় না, নিঃসন্তান, কপিল দেবার দ্বারা বিদেশ জাতি পারা। আমার ঠিকানা হয়েছে রাধানগর গোয়াইনঘাট, আসতে চাইলে আসতে পারবেন, রাধানগর গোয়াইনঘাট।
জি দর্শক বন্ধুরা, ওনার কথাবার্তা শুনছেন, অনেক জিনিসপত্র কালা জাদুর মাথা দেখতে পারছেন, অনেক কবুতর নিয়ে বসে আছেন উনি, মনে হয় চালান ছাইড়ে দিয়েছে উনি। এই কাজটা আপনার কত ঘন্টার ভিতরে হয়ে যাবে? আর
3 ঘন্টার ভিত্তি, 3 ঘন্টার ভিত্তি বাধ্য করে দিচ্ছি। লন্ডন ছেলেটা থেকে লন্ডন, আর মেয়েটা থেকে বাংলাদেশে, রুমি, মেয়েটার নাম রুমি।
জি জি, আর যারা সরাসরি আসতে চায় গোয়াইনঘাট রাধানগর চলে আসবে।
জি জি, রাধানগর এসে পারবেন।
দর্শক বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে কোনো এক নতুন ভিডিও। আসসালামু আলাইকুম, আজকের নমস্কার।
নমস্কার, নমস্কার।